একদিন যখন তুমি তোমার স্বপ্ন পূরণের ট্রফিটা হাতে নেবে, তখন দেখবে যারা একসময় তোমাকে নিয়ে হাসাহাসি করত, তারাই আজ চোখের জল ফেলছে। কিন্তু প্রশ্ন হলো, এই চোখের জল আনন্দের নাকি অনুশোচনার? সমাজ কখনো তোমার লড়াই দেখবে না, তারা শুধু তোমার ফলাফল দেখবে। যখন তুমি ব্যর্থ হবে, তখন তারা বলবে, ও কিচ্ছু করতে পারবে না। আর যখন তুমি সফল হবে, তখন বলবে, ও তো এমনিতেই পারত। এই ট্রফির জন্য রাতের পর রাত নিঃশব্দে পরিশ্রম করেছ, নিজের ভেতরের কষ্টগুলো কাউকে দেখাওনি, শুধুমাত্র একটা লক্ষ্য নিয়ে এগিয়ে গিয়েছ, সফলতা। আজ যখন সেই সফলতা তোমার হাতে, তখন তাদের চোখে পানি। কিন্তু তুমি কি জানো, এই পানির মধ্যে একটা স্বীকারোক্তি লুকিয়ে আছে? তারা ভুল ছিল, তারা ভুল করেছিল তোমার সামর্থ্য নিয়ে সন্দেহ করে, তোমাকে অবহেলা করে। আর আজ তারা নিজের ভুলটা বুঝতে পেরেছে। তাই যখন তুমি সফল হবে, তখন প্রতিশোধ নিতে যেও না, শুধু একটা মুচকি হাসি দাও, কারণ তোমার জয়ই তো তাদের সেরা উত্তর। এগিয়ে যাও, কারণ একদিন এই দুনিয়া তোমার নাম স্মরণ করবে। সফলতা মানে শুধু নিজের স্বপ্ন পূরণ না, বরং সমাজের চোখে একটা নতুন গল্প লিখে দেওয়া। যখন তুমি ব্যর্থতার পাহাড় ডিঙিয়ে বিজয়ের মঞ্চে গিয়ে দাঁড়াবে, <laughs> তখন দেখবে তোমার হাতে থাকা ট্রফিটা দেখে সমাজের চোখে পানি এসে গেছে। কিন্তু এই পানি দুটো কারণেই আসতে পারে। এক, আনন্দে, কারণ তারা দেখেছে তুমি অসম্ভবকে সম্ভব করেছ। আর দুই, অনুশোচনায়, কারণ তারা একসময় তোমাকে নিয়ে সন্দেহ করেছিল, তোমার পথ চলাটাকে কঠিন করে তুলেছিল। এটাই জীবনের খেলা। প্রথমে উপহাস করবে, পরে প্রশ্ন তুলবে, তারপর অবশেষে হাততালি দেবে। কিন্তু মনে রেখো, তুমি এই ট্রফির জন্য রাতের পর রাত জেগেছ, ব্যর্থতার তীব্র কষ্ট সহ্য করেছ, নিজের শক্তিকে প্রমাণ করার জন্য বারবার উঠে দাঁড়িয়েছ। তাই যখন তুমি সফল হবে, তখন শুধু গর্বিত হওয়া না, তোমার গল্পটা শেয়ার করো, যাতে আরও কেউ অনুপ্রেরণা পায়। তোমার জয় যেন অন্যদের স্বপ্ন দেখার সাহস দেয়। তুমি কি সেই মানুষ যে সমাজের চোখে পানি আনতে চায়? তাহলে লড়াই চালিয়ে যাও, কারণ একদিন এই পৃথিবী তোমার নাম ধরে ডাকবে। তুমি যখন লড়াই করছিলে, তখন কেউ তোমার পাশে ছিল না। যখন তুমি রাত জেগে স্বপ্নের জন্য পরিশ্রম করছিলে, তখন তারা তোমাকে পাগল বলেছে। যখন তুমি পড়ে গিয়েছিলে, তখন তারা মজা নিয়েছে। কিন্তু আজ যখন তুমি বিজয়ের মঞ্চে দাঁড়িয়ে আছো, যখন তোমার হাতে সফলতার ট্রফি, তখন কিন্তু তারা ঠিকই কাঁদছে।
কারণ তারা বুঝতে পারছে তোমাকে অবহেলা করা ছিল তাদের সবচেয়ে বড় ভুল। তারা অনুভব করছে তোমার স্বপ্নকে ছোট করে দেখা তাদের ব্যর্থতা। তারা তো ভেবেছিল তুমি হেরে যাবে, কিন্তু তুমি দেখিয়ে দিয়েছ জিততে হলে অন্যদের বিশ্বাসের দরকার হয় না, নিজের আত্মবিশ্বাসই যথেষ্ট। আজ তারা তোমাকে বাহবা দেবে, প্রশংসা করবে, হয়তো বলবে, আমি জানতাম তুই পারবি। কিন্তু তুমি তো জানো তারা জানতো না। তোমার সফলতার গল্প শুধু তোমার না, এটা হাজারো স্বপ্নবাজ মানুষের গল্প। তুমি প্রমাণ করেছ, যদি সত্যিই চাও, যদি সত্যিই লড়তে জানো, তবে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। এই দুনিয়া কেবল বিজয়ীদের মনে রাখে, যারা লড়াই ছেড়ে দেয় তারা কেবল হারিয়ে যায়। তাই আজ যদি তুমি কষ্ট পাও, যদি সমাজ তোমাকে অবহেলা করে, যদি সবাই তোমার স্বপ্নকে অবাস্তব বলে, তাহলে বুঝে নিও তুমি সঠিক পথেই আছো। কারণ ইতিহাস তৈরি হয় শুধু তাদের জন্য যারা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যায়। একদিন তোমার গল্পই হবে সবার অনুপ্রেরণা, তোমার জয়ই হবে তোমার উত্তর। তাই থেমে যেও না, ভেঙে পড়ো না, এগিয়ে যাও। তুমি কি তোমার স্বপ্নের জন্য শেষ পর্যন্ত লড়তে প্রস্তুত? কমেন্টে জানাও, অপেক্ষায় থাকবো তোমার মূল্যবান মন্তব্যের। এগিয়ে যাও, একদিন এই পৃথিবী তোমার নাম মনে রাখবে। আর যারা একসময় তোমাকে নিয়ে সন্দেহ করেছিল, হাসাহাসি করেছিল, তারাই তোমার উদাহরণ দেবে। তুমি কি প্রস্তুত তোমার স্বপ্নের জন্য লড়তে? তাহলে আজ থেকেই শুরু করো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। তোমাদের জীবনের যে কোনো পরামর্শের জন্য জানাতে পারো কমেন্ট বক্সে। আর হ্যাঁ, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।